আচ্ছা, সকালবেলা ঘুম থেকে ওঠার পর কোন জিনিসটা আপনাদের সবচেয়ে বেশি বিরক্ত লাগে বলেন তো? আমার তো সবচেয়ে বেশি বিরক্ত লাগে এই বিছানা গোছানো। হ্যাঁ, সত্যি বলতে বিছানাটা গোছাতে না আমার খুবই বিরক্ত লাগে এবং একদম ভালো লাগে না। আমি মনে মনে ভাবি, ইস, আমি ঘুম থেকে ওঠার পর কেউ যদি আমার বিছানাটা গুছাই দিত তাহলে কতই না ভালো হতো, তাই না? তো যাই হোক, ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পর হচ্ছে একটু ময়শ্চারাইজার মুখে দিয়ে দিলাম, দেন হচ্ছে একটু সানস্ক্রিন। সানস্ক্রিন তো মাস্ট, আমার ইউজ করতেই হবে, আর সানস্ক্রিন ছাড়া তো আমি চলতেই পারি না। তো আমি যে সবসময় ময়শ্চারাইজার অ্যান্ড সানস্ক্রিন ইউজ করি আমার ফেসে, আমার হাজব্যান্ড আমাকে বলে, তুমি যে সানস্ক্রিন দাও, কই আমি তো তোমার স্কিনের কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। আমি বললাম, সানস্ক্রিন দিলে তো ফেসের কোনো স্কিনের কোনো পরিবর্তন হয় না, সানস্ক্রিন ইউজ করা হয় প্রোটেকশনের জন্য, যেটা আমাকে মেস্তা থেকে দেন হচ্ছে বাদামি তিল, মুখে ফেসে তিল হওয়া থেকে আমার ফেসটাকে প্রোটেকশন দিবে। সানস্ক্রিন আমার স্কিনের কোনো পরিবর্তন করতে পারবে না, জাস্ট আমাকে মানে মেস্তা হওয়া থেকে আমার স্কিনটাকে রক্ষা করবে, that's it. তো যাই হোক, আমি হচ্ছে সকালবেলা আচার দিয়ে ভাত খেয়ে নিলাম। আর এই আচারটা বানিয়েছে আমার মা। আচারের কালারটা দেখেই তো বুঝতে পারছেন কতটা ইয়ামি হবে আচারটা। আসলে আচারটা অনেক বেশি মজা ছিল, আর আচার দিয়ে ভাত খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো সকালবেলা ভাত খেয়ে নিলাম ফুলকপি তরকারি আর আচার দিয়ে। তারপর চলে আসলাম কুমিল্লা শহরে, কারণ কুমিল্লা শহরে আসছি, আমার একটা পার্সেল আসছে। আমার ফ্রেন্ড মানে আমাদের জন্য একটা পার্সেল পাঠাইছে। তো ও নাকি হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাতে পারে না, তো এই জন্য হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাইছে। তো সুন্দরবন কুরিয়ার সার্ভিস তো হচ্ছে শহরে, তো এই জন্য হচ্ছে আমার শহরে আসা লাগছে। আর আমার তো বাসা থেকে বের হইতে একদমই ভালো লাগে না। আমি বাসা থেকে বের হইলে আমার মনে হয় আমি কোন সময় শুধু বাসায় যাব, মানে একদম ডিসগাস্টিং লাগে। কিন্তু আমার হাজব্যান্ডের সাথে বের হইলে একটু ভালোই লাগে, তাও বেশিক্ষণ বাইরে থাকতে পারি না, আমার একদমই ভালো লাগে না। তারপর হচ্ছে একটু ডিএসপিতে চলে আসলাম, ভাবলাম যে অনেক দিন পরে বাসা থেকে বের হইছি, একটু পানিপুরি খেয়ে নিই। কারণ দেখা যায় যে আমি তো বাসা থেকে বের হইলে পানিপুরি আমার খাইতেই হবে, যেহেতু গ্রামের এলাকা বা আমরা যে এলাকায় থাকি ওটা তো আর পুরোপুরি শহর না, ওইখানে হচ্ছে দেখা যায় যে পানিপুরি, বেলপুরি এগুলা আসলে সচরাচর পাওয়া যায় না। তারপর মজাদার ইয়াম্মি পানিপুরি খেয়ে আমি উঠে গেলাম গাড়িতে, এখন চলে যাব হচ্ছে বাসায়। আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তার কি অবস্থা, মানে রাস্তায় কাজ চলতেছে তো তাই রাস্তার এই অবস্থা। রাস্তার অনেক পিছনে হচ্ছে গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয় প্যাসেঞ্জারদেরকে, অনেকটা রাস্তা হেঁটে আসতে হয়। তারপর হচ্ছে এখান থেকে ডিরেক্ট চলে আসলাম টিউশনিতে। তো ভাবলাম যে বাসায় গেলে লেট হয়ে যাবে, টিউশনিটা করে তারপরে বাসায় যাই। তারপর বাসায় আসলাম, আসার পর হচ্ছে পার্সেলটা আনবক্স করলাম, করে দেখলাম এখানে আমার মায়ের জন্য মেসকি, উন্না, দেন হচ্ছে বাবার জন্য লুঙ্গি, এগুলো আমার ফ্রেন্ড মানে পাঠিয়েছে। তারপরে এই যে এটা পাঠিয়েছে, তারপরে এইটা পাঠিয়েছে, তারপর চুড়ি পাঠিয়েছে, তারপর আমার জন্য একটা পায়েলও দিয়েছিল অ্যাজ আ গিফট।
তো thank you so much বান্ধবী আমাদেরকে এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেওয়ার জন্য। আমার বান্ধবী কিন্তু বেকার একটা নারী, মানে বেকার একটা মেয়ে। তো বেকার হওয়ার পরেও তার কোনো কিন্তু কোনো মানে কি ইনকাম সোর্স নাই, তারপরেও সে এত কিছু দিয়েছে, আলহামদুলিল্লাহ। Thank you so much বান্ধবী আমাদেরকে এত কিছু দেওয়ার জন্য। ইনকাম সোর্স নাই বলতে সে এখনও স্টুডেন্ট, তো এই জন্য বললাম আর কি, ও কোনো জব করে না। তো যাই হোক, তারপরে হচ্ছে একটু চা বানিয়ে নিলাম, চা খেয়ে নিলাম, কারণ দেখা যায় সারাদিন চা খাই নাই, আমার অনেক বেশি চা খেতে ইচ্ছে করতেছিল। তারপর আবার রাতের বেলা আরেকটা টিউশনিতে আসলাম, আসার পর এখানে আমাকে নাস্তা হিসেবে দিল আবারও চা। আমাকে যতবারই চা দুক না কেন আমার কিন্তু না নাই।